কাঁচরাপাড়া পাল্লাদহে ম্যারাথন তল্লাশি অভিযান শেষে বেরোলেন ইডি আধিকারিকেরা। কাঁচরাপাড়ায় সকাল থেকে ফের ইডি আধিকারিকদের তল্লাশি চলছে। কাঁচরাপাড়া পাল্লাদহ মসজিদ সংলগ্ন অঞ্চলে রবি বুজরু নামক এক ব্যক্তির বাড়িতে ভাড়া থাকতেন কাঁচরাপাড়া পৌরসভার কর্মী মিজানুর রহমান। তারই খোঁজে সিআরপিএফ কর্মীদের নিয়ে প্রায় ৮ ঘন্টা ম্যারাথন তল্লাশি ও জিজ্ঞাসাবাদ শেষে বেরোলেন ইডি আধিকারিকেরা। দেখে নেব সেই চিত্র ও শুনে নেব এ বিষয়ে বাড়ির মালিকের প্রতিক্রিয়া। আরও বিস্তারিত জানতে চোখ রাখুন আমার বাংলার পর্দায়।
এখন প্রায় 8টা বাজে, কি করলো এনারা সেটা বলুন, কোনো অসুবিধা নেই।
ও দিদি, ও দিদি, বলেন না কি হলো, বলেন না। আরে গল্প
আরে কোনো অসুবিধা নেই, কিছু তো নিয়ে গেছে আপনার সামনে দিয়ে।
আমি তো ওখানে যাইনি তো, আমি আমার রুমে ছিলাম।
যাওয়ার সময় কি নিয়ে গেল?
কি নিয়ে গেছে আমি তো জানি না।
এই কিছু কাগজপত্র নিয়ে গেছে?
হ্যাঁ, কি নিয়ে গেছে আমি তো বলতে পারবো না।
আপনি কি বাড়িওয়ালা নাকি ভাড়াটিয়া?
না, আমি বাড়ি
বাড়িওয়ালা।
লাস্ট কবে এসেছিল ভাড়াটিয়া?
আপনাদের
কবে ছিল এখানে লাস্ট? কবে চলে গেছে এখান থেকে?
সেটা আমি
মিজানুর কবে চলে গেছে?
সেটা বলতে পারবো না। 4-5 দিন হচ্ছে বাড়ির থেকে নিয়ে গেছে, কি হয় সেটা বলতে পারবো না, কি অনেক দিন।
কখনো ফোন টোন আসতো? ও কি ফোনে টোনে কথা বলতো খুব?
ও একটা ছেলে, আমি একটা ঘরের বউ, আমি ওর পিছনে পিছনে থাকবো
ওনার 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 সম্বন্ধে আপনাদের কি কিছু জিজ্ঞাসা করছিল?
না? ও ছেলেটা এমনি ভালো, জানি না কি কারণে কি না।
আচ্ছা,
আজকে কি নথি নিয়ে গেল?
ওই কাগজপত্রটা কোথায়? আচ্ছা,
ওনাদের ফোন নাম্বার নিল, এইটুখানি জাস্ট নিয়েছে, আর নাম ওনার জিজ্ঞাসা করেছে।
লাস্টে যে নিয়ে গেল দুটো ব্যাগে করে কি নিয়ে গেল?
ব্যাগ ওদেরই ব্যাগ, ওদেরই ব্যাগ, ওদেরই ব্যাগ, ওদেরই ব্যাগ।
মানে কিছু কি নিয়ে গেছে কি এখান থেকে?
না না, কিছু নিয়ে যায়নি, কিছু নিয়ে যায়নি।
আপনাদের কিছু করেনি?
ও হ্যাঁ, সই করিয়েছে ব্যাস।
ওর ঘরে কি
হ্যাঁ,
কি জন্য সই করা?
ঢুকেছিল?
আমি জানি না।
ওর ঘরে কি ঢুকেছিল?
না, ঘরে ঢুকিনি, ঘরে ঢুকিনি, তালা দেওয়া।
ওর ঘরে এখনো তালা দেওয়া?
না, আপনি যে সই করলেন কিসে সই করলেন?
ঘরে ঢোকেনি।
ওদের কাগজ অনেক বড় কাগজ লেখা আছে, আমি জিজ্ঞেস করলাম, বললো সই করতে হবে ব্যাস।
মানে কি জন্য সই করলে আপনাকে বললো না?
হ্যাঁ, না বললো না, বলছে তুমি এই বাড়ির মালিক, তার জন্য তোমাকে সই করতে হবে।
মিজানুরের ফোনে কি যোগাযোগ করা হয়েছিল?
না না, আমি তো ফোন নাম্বার দিয়েছি, এখন ওরা জানে যোগাযোগ করতে পেরেছে কি না পেরেছে জানি না।
ট্রাই করেছে জানেন?
হ্যাঁ, আমার সামনে ট্রাই করলো, আমার ফোন দিয়েও ট্রাই করলো, ফোন লাগলো না, সুইচ অফ।
ওরা কি
কদিন ধরে আছে মিজানুর এখানে?
5 বছর, 5 বছর।
5 বছর।
মানে
কেমন ছিল ওনার আচরণ?
ভালো, এখানে পাড়ার লোকের সাথে আরও মেশে, ভালো ভালো ভালো।
লাইফস্টাইল কেমন ছিল ওর? হাত খরচ টরচ বা খাওয়া দাওয়া
না, বাজে কোনো নেশা ভাঙ নেই, কোনো হাত খরচা নেই, খাওয়া দাওয়া ভালো করে, ব্যবহার চরিত্র ভালো, পাড়ার এখানে লোকের সাথে।
ওকে ভাড়া দিলেন আপনি? কার সোর্সে ভাড়া দিলেন?
আমি ও নিজে এসেছিলো, কারোর সর্ষে না।
ভাড়া কেমন দিত? এমনি ভাড়া থেকে কি বেশি ভাড়া দিত?
খবরটা পেল কি করে?
আমার পাল্লাতে পুরো ভাড়াই চলে।
অন্যান্যদের যে ভাড়া দেন তার থেকে কি মিজানুর বেশি ভাড়া দিত?
হ্যাঁ, না, সেম ভাড়া, 2000 ভাড়া দিত
কত টাকা ভাড়া?
পার মান্থ।
পার মান্থ, কারেন্টের বিল আলাদা।
বাইরের লোকজন কি আসতো এখানে?
না, ওর বন্ধু বান্ধব সাথে চাকরি করে, ওই এক দুজন বাস।
তারা আসতো।
তা এই যে মিজানুর রহমান যে আপনার বাড়িতে ভাড়া ভাড়াটিয়া রাখার কি নিয়ম আছে, সেগুলো কি আপনি পালন করেছেন?
হুম। হ্যাঁ, আমি হ্যাঁ, পুলিশকে জানিয়ে আধার কার্ড নিয়ে জেরক্স নিয়ে রেখে দিয়েছি।
পুলিশকে জানান আপনার কাছে আছে?
হ্যাঁ আছে, ওরা চাইলো আজকে যারা এসেছিলো।
ওনার কি
ফ্যামিলি মেম্বার কেউ ছিল না একা থাকতো?
হ্যাঁ, ওনার ফ্যামিলি।
কে কে থাকতো বাড়িতে?
ফ্যামিলি নিয়ে থাকতো
হ্যাঁ, ফ্যামিলি মাঝে মাঝে আসতো, ওর বউ বাচ্চা একটা 10 না 9 বছর একটা মেয়ে আছে, একা থাকে।
আর বাকিটা একাই থাকতো। কখনো বুঝতে পেরেছেন এরকম চাকরি চক্রের সঙ্গে জড়িত?
না না না, এসব বুঝতে পারিনি।
আপনাকে কি বললো, কেন এসেছিল ওনারা?
আমাকে জিজ্ঞেস করলাম, বললো তোমাকে জানতে হবে না কিসের জন্য।
ইডি অফিসাররা কটায় এলো?
কটার সময় ঢুকেছিল আর কটায় বেরোলো?
ওরা ঢুকেছে 12:30 1টা হবে এরকম।
আর কখন বেরোলো?
এই যে এখনই বেরোলো আপনাদের সামনে।
ওনার সাথে ফোনে যোগাযোগ করে পাওয়া যায়নি।
না না না, সুইচ অফ মোবাইলের, সুইচ অফ।
মোবাইল কার মোবাইলে?
ও ইনার, হ্যাঁ, সুইচ অফ।
মিজানুর। আরও কি ভাড়াটিয়া রয়েছে আপনার বাড়িতে?
হ্যাঁ আছে, এই যে নিচে আছে দুজন ফ্যামিলি, রেলের চাকরি করে।
কজন রয়েছে?
ও ওই ঘরটাই কি বেছে নিয়েছিল, ওই পাশের যে কোনার ঘরটা?
হুম। না, ঘরটা আমার খালি ছিল, যখন এসেছিল তখন খালি ছিল।
ওই জন্য আপনি ঘরটা
এরপরে কি করবেন?
হুম।
এই যে এই ঘটনা ঘটার পরে জানতে পারলেন, পরে কি করবেন?
হ্যাঁ, কী করবো বলেন?
মানে ভাড়াটিয়াদেরকে কি আবার?
বাইরে প্রুফ থাকলে দেবো, প্রুফ না থাকলে দেবো না। প্রুফ ছাড়া আমি কাউকে দিই না।
আপনার নামটা?
আমার বাংলা, সঙ্গে থাকুন, সঙ্গে রাখুন আমার বাংলা।